শেরপুরের সদর হাসপাতালের জরুরি বিভাগে শান্তা নামে এক গৃহবধূর লাশ রেখে পালিয়েছে তার স্বামী নওশাদ আলম ওরফে মুরাদ। তিনি শেরপুরে এসিআই কোম্পানির মেডিকেল প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। গৃহবধূ শান্তার বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায়। তার বাবার নাম জুয়েল মিয়া। প্রায় ৫ মাস আগে পারিবারিকভাবে নওশাদের সঙ্গে শান্তার বিয়ে হয়। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেলে গৃহবধূ শান্তাকে তার স্বামী মুরাদ একটি রিকশাযোগে শহরের গরুহাটির ভাড়া বাসা থেকে শেরপুর সদর হাসপাতালে জরুরি বিভাগে আনেন। এ সময় কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে রোগীকে মৃত বলে জানান। এ সময় উপস্থিত স্বামী মুরাদ কৌশলে স্ত্রীর লাশ রেখে সেখান থেকে পালিয়ে যান। পরে হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশকে জানান। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার হুমায়ুন আহমেদ নূর জানিয়েছেন, নিহত গৃহবধূর গলায় ফাঁস দেওয়ার মতো আঘাতের চিহ্ন রয়েছে। এদিকে রাতেই শান্তার বাবা বাদী হয়ে স্বামী নওশাদ আলমের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.